আজকের পৃথিবীটা এত কাছাকাছি, তবু ভালোবাসা কেন দূরে সরে যায়, কেন দূরে সরে।
আজকে আপনাদেরকে দেখাইতে এমন একটা জায়গা নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে একটা পাহাড়। এই পাহাড়টা চাঁপাইনবাবগঞ্জে। হ্যাঁ, এত সুন্দর পাহাড় আসলে দেখেন, মানে পুরো এলাকাটা দেখা যাচ্ছে। এখানে একটা মসজিদ, সেটাও দেখা যাচ্ছে। আর এই জায়গাটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ রহনপুরের একটা জায়গা। আর এই জায়গাটার সম্পর্কে আমরা জানবো এখানকার স্থানীয় মানুষের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া, এটা পাহাড়টা আসলে কতদিন থেকে আছে এটা?
এটা ভাই বলতে পারবো না, তো অনেক দিন থেকে আছে, হ্যাঁ, জন্মের পর থেকে দেখছি আমরা এটা।
মানে আপনার জন্মের পর থেকে দেখছেন? তো এটা পাহাড়টা আসলে কি নামে পরিচিত বেশি?
এটা সারবুরুজ।
সারবুরুজ, রহনপুর সারবুরুজ বললেই চিনে সবাই।
জি জি।
আসলে জায়গাটা দেখাচ্ছে আপনাদেরকে, দেখেন কত সুন্দর, মানে পাহাড় যে আছে রহনপুরে, এটা আমি প্রথম দেখলাম, এই জন্য খুব ভালো লাগতেছে। তো আমরা এবার একজনের কাছ থেকে শুনবো যে আসলে এই জায়গাটা কেমন লাগতেছে। কোথা থেকে এসেছেন আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আমি আসছি কাশিমপুর থেকে। শুনেছি এখানে একটা পাহাড় আছে, লাল পাহাড়, উঁচু পাহাড়। এই পাহাড়ে এসে আসলে খুব ভালো লাগতেছে। এই জায়গাটা সম্পর্কে অনেক কথা শুনেছি, অনেক ভালো লাগার কথা শুনেছি। আজকে এখানে এসে আমারও খুব ভালো লাগতেছে। আর এখানে আপনারাও দেখতে পারতেছেন যে কত একটা উঁচু, প্রায় 10 তলার সমান উঁচু একটা পাহাড়, যেখানে উঠলে পুরা গ্রামটা আপনার সুন্দর নজরে চলে আসবে। হ্যাঁ, আর এইখানের নাম হচ্ছে ষাঁড়বুরুজ। ষাঁড়বুরুজ লাল পাহাড় নামে এখানে পরিচিত। আপনারা যদি কেউ আসতে চান তাহলে এখানে চলে আসবেন, চাঁপাইনবাবগঞ্জ, রহনপুর, ষাঁড়বুরুজ, লাল পাহাড়।
তো অনেক ভালো লাগলো আসলে এই জায়গাটা, আসলে অসাধারণ একটা জায়গা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন আমাদের এখানে আমরা ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি।
মুখের হাসি কেন হৃদয়ের নয়, মনের কথা কেন বুকে জমে রয়। এত ছবি ধরেনি তো মনের কবিকে, গড়েনি তো ভালো করে হৃদয় ছবিকে। এত ছবি ধরেনি তো মনের কবিকে, গড়েনি তো ভালো করে হৃদয় ছবিকে। শুনি না তো সেই কথা হৃদয়ের সুরে বাঁধা, শুনি না তো সেই কথা হৃদয়ের সুরে বাঁধা। সবুজের মন থেকে সরে যায়।
আজকের পৃথিবীটা এত কাছাকাছি, তবু ভালোবাসা কেন
দেখতে পাচ্ছেন এই সারবুরুজ, এটা হচ্ছে রহনপুর থেকে মাত্র 2 কিলোমিটার দূরেই। এটা একটা পাহাড়ের মতো, মানে দেখে মনে হচ্ছে যে এটা একটা পাহাড়। এই জন্য আজকে এখানে আসলাম। আপনারা যারা আসবেন এখানে দেখতে পারবেন আসলে এই চাঁপাইনবাবগঞ্জের বিভিন্ন জায়গাতে এত সুন্দর সুন্দর জায়গা স্থানগুলো যে আছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।